দামোদর নদীর ঘাট থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ। জামালপুরের পুলমাথা এলাকায় সকালবেলা ওই এলাকায় স্থানীয়রা ভাসতে দেখে ওই যুবকের মৃতদেহ। দামোদরের ঘটনাস্থল থেকে জামালপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে অজ্ঞাত পরিচয় ওই যুবকের দেহ উদ্ধার করে নিয়ে আসে জামালপুর থানার পুলিশ। ময়নাতদন্তে পাঠানো হবে পুলিশ জানিয়েছে। তবে নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে জামালপুর থানা সূত্রে খবর, পুলিশ খোঁজ চালাচ্ছে কিভাবে মৃত্যু হলো এবং তার পরিচয় জানান। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে থেকে উদ্ধার করে মৃতদেহ। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
ওদিকে গর্ত আছে।
তোলো, তোলো দেখি। কি এসে মানে মরে বসে থাকলো মানে মধ্যে ঢুকবে কি করে? লোক খুঁজে পেয়েছে না, তোমার জিজ্ঞেস করবে না, থানায় যাবে না? এদের কারো মাথার লোম খুঁজে পড়লে বুঝলে পারতো দা, মাথার লোম খুঁজে পড়লে ধরে থানা চলে যাবে।
হুম। হ্যাঁ।
ওই পাড়ে তোলো, ওইটা একদম।
সোজা সোজা চলো। হুম, হবে তো বটে। সব তো এঁটেল আছে না।
ছবিটা ভালো করে তুলি না। কালার মদ।